এই হচ্ছে আমার সরিষা শাক বা রাই শাক যেটাই বলেন। আর আমার বাটারনাট স্কোয়াশও বড় হয়ে যাচ্ছে। আর আমার প্রচুর ধনিয়া পাতা হয়েছে মাশাআল্লাহ। তো এখন যেটা করব, আমার মনে হয় ধনিয়া পাতা এখন তুলে নেওয়ার সময় হয়ে গেছে। তো আস্তে আস্তে সবগুলো তুলে নেব, আজকে না কিছু কিছু, তারপর পরিষ্কার করে যেভাবে সংরক্ষণ করি ওভাবেই সংরক্ষণ করব। আর পরের ব্যাচের জন্য আবার ধনিয়া ভিজিয়ে রাখবো, যেন ফেলে এই জায়গাটায় আরও এক ব্যাচ ধনিয়া পাতা হয়ে যায় আর কি। আর আমার শাকগুলাও এখন তুলে নেওয়ার উপযোগী হয়ে গেছে, তো ইনশাল্লাহ আস্তে আস্তে খাওয়া শুরু হয়ে যাবে। আর লাউ গাছের মাশাল্লাহ অনেক শাখা প্রশাখা বের হয়েছে, বাট উপরের দিকে উঠছে না। লাউ খেতে না পারলেও ইনশাল্লাহ আমরা লাউ পাতা খেতে পারবো কিছু। তো আমার এই ধনিয়া পাতা হারভেস্টিং, বিসমিল্লাহ, প্রথম ধনিয়া পাতা তুলছি গার্ডেনে। এক সাইড থেকে পরিষ্কার করে আস্তে আস্তে তুলবো। ধনিয়া পাতা আসলে বেশি বড় হয়ে গেলে তখন শক্ত শক্ত হয়ে যায়। আবার আমি ধনিয়া পাতার এই যে একটা চিকন চিকন পাতা, এই পাতাটা হচ্ছে সবচেয়ে ফ্লেভারফুল আর কি। তো আমি ধনিয়া পাতা দেখা যায় সবসময় মানে উঠানো যখন মানে বড় হয়, তো এই পর্যায়ে থাকা অবস্থায় আমি ধনিয়া পাতা ছিঁড়ি, আমার খুব ভালো লাগে। আমি জানি না দেখা যাচ্ছে কিনা ক্যামেরার মধ্যে, এই যে চিকন চিকন যে শাখাগুলা বের হয় আর কি, পাতাগুলা বের হয়, ওইটা হচ্ছে সবচেয়ে ফ্লেভারফুল। তো আমি অপেক্ষা করি ধনিয়া পাতাটা ওই পর্যায়ে যাওয়ার জন্য আর কি। আলহামদুলিল্লাহ আজকে প্রচুর সুন্দর রোদ, ভালোই গরম পড়ছে। তো এই আমার ধনে পাতা এক সাইড একটু সামান্য অংশ তুলেছি আর কি, এক গামলা হয়ে গেছে। তো এগুলো আস্তে আস্তে এখন রোদে বসে বসে বাছবো, তারপর সংরক্ষণের ব্যবস্থা করা লাগবে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sanzida Ahads vlogs। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সামারের রোদ উঠেছে একেবারে আমাদের টাউনে। আর এই রোদটা আসলে ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী বলতে আজকে দুই একদিন হয়তো বা রোদ পড়বে সামারের, তারপর থেকে আবার ঠান্ডা শুরু। তো বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম আমাদের টাউনেরই একটা পার্কে, যেটার নাম হচ্ছে কুইন্স পার্ক। তো আগেও এসেছি অবশ্য, আগেও মনে হয় ব্লগ শেয়ার করা হয়েছে। তো আজকে আবার একটু ভাবলাম টাউনেও যাব, কিছু শপিংও করব। আগে একটু পার্কের মধ্যে বাচ্চাদেরকে নিয়ে ঘুরে নেই। তো আয়দামণিকে নিয়ে আর এইডেনকে নিয়ে আমরা চলে আসলাম আমাদের কুইন্স পার্কে।
You're not good to
তো খুব সুন্দর এই ফাউন্টেন, আর এখানে অনেক মাছ আছে।
অনেক বড় বড় মাছ আছে, এই যে অনেক বড় বড় কই মাছ। Wow. You want to find some duckling? Then we can feed the duck. Yeah?
I don't think I know that's
আইদা আগে থেকে পার্ক দেখিয়ে দিচ্ছে, ও পার্কে যেতে চায়। তো আমি ভাবছিলাম আগে একটু ঘুরে নেই, তারপর পার্কে যাব।
In the bin. Throw it away. No.
সামারের এই গরমটা কি যে ভালো লাগছে। তো এই আমাদের কুইন্স পার্কের সবচেয়ে পপুলার কারিলিয়ন টাওয়ার, ঘন্টা বেজেই চলেছে। তো সামার টাইমে হয় কি, আমাদের এখানে সবারই, আমরা বেশিরভাগ বাচ্চারাই পার্কে চলে আসে। আর ওয়েদারটা যতটুকু সম্ভব মানে এনজয় করা, এই আর কি। তো ফুলে ফুলে আমাদের কুইন্স পার্কও খুব সুন্দর সাজানো, খুব সুন্দর এখানে ফুলের বাগান প্রায় স্প্রিং থেকে শুরু হয়ে যায় আর কি, খুবই সুন্দর লাগে। তো মাঝে মাঝে এখানে এরকম ওয়েদার থাকলে সবাই পিকনিক নিয়ে আসে। আর এই যে এখানে বসে বসে সবাই পার্টি করে। আমি খুঁজে বেড়াচ্ছি হাঁসগুলা।
Sir, sir.
ইয়া, এই তো আমরা দেখতে দেখতে আমাদের কবুতরের দেখা পেয়ে গেলাম, আর দেখা পেয়ে গেলাম আমাদের হাঁসদের। তো বাসা থেকে কিছু ব্রেড আনা হয়েছে। Aida, you gonna feed the bird? Yeah, Aida's gonna feed the bird. And এই যে এখানে হাঁসও আছে।
Eat bread.
Yeah. Hey, they don't.
Birds don't like bread.
তো এখানে হাঁসদেরকে একটু ব্রেড খাওয়াবো।
Bad bird, you can even do another one.
Not for you, not for you. That's for that's for duckies. Want to give duckies bread? Go on, throw it.
Yay! Aida, you wanna give some bread too?
No,
Yeah, throw it. Oh, you need to throw higher. Careful, careful.
I don't know. Trying to pick up.
Yeah, throw it, throw it. Yay! Wow. Here you go, another one.
We have to pop down. Oh, what do you have bread like that?
Yes.
What?
Wow, they're fighting.
Oh, argument.
They're fighting.
Yeah.
They're fighting. Here you go.
The bread. Hey, bread.
Yay!
Get it. Mom, listen, I give you bread. No, stop coming out. Take your bread.
Why are you giving here? That's why. Come closer, they don't bite.
Yeah.
Hmm?
Get out. Get out. I ready to. Why do I keep going alone?
Yeah, Aida. Here you go.
Bro, they're blind. Oh, you want more? Take it. You.
Wow.
No.
অনেকে এখানে কবুতরদেরকেও খাবার দিচ্ছে।
Bro.
আর এদিকে হাঁসরাও।
Oh my god! Look at how many birds are here!
Wow! Aida, look, look, birdies.
Bro, what do we do? Ready, eat it.
It's, it's a, it's a duck.
I'm not making.
Quack, quack. Good girl.
These don't come for me, I'm jumping.
Here you go. Rip it, rip it small pieces. Yeah.
Have one piece, you don't have any. I love it. Ready? Go back to get another one. Okay, any more? Do you want some?
She's hungry. Are you the duckling?
I just want them to let me get, let me get that one.
Okay, let's get the birdie. Aida, look. Bird is eating. Yeah.
Birds don't like um, bread. They don't like bread.
Let them eat.
See, should we feed them some?
তো এই হচ্ছে আমাদের লাফবরার অ্যাট্রাকশন যা যা আছে। আর এখন আমরা যাচ্ছি আমাদের লাফবরার মিউজিয়াম। একটা ছোট খাটো একটা মিউজিয়াম আছে যেটার নাম কিনা চার্নউড মিউজিয়াম। তো ওটাতে এইডেন আর আইদাকে নিয়ে একটু ঘুরে আসি। তো মিউজিয়ামটা কিন্তু সবসময় খোলা থাকে না, তো আজকে যখন খোলা আছে একটু ঢুকি।
Mommy, mommy.
Wow. What can you see? Dinosaurs?
Oh,
Wow, no, you can't have it. It's not a toy. You can only see.
It's so cool. I'm liking it.
Let's explore. Look at that. What's that?
Should I tell you? I know it. This is.
Wow.
No, no, obsidian, obsidian.
Hmm?
Obsidian, I think that is.
Obsidian.
The black one. Oh. Oh my God. That scared me. That scared me so much. Ooh, was that what's this? I'm smiling, I'm smiling.
Oh, you're on C C T V. <laughs> I'm coming with you then.
No, oh. Yeah, I can. One, two, three.
Oh, this is nice.
Mm.
That's nice, isn't it?
Yeah.
Wooden, Animals.
They, they always have this.
Look at them, I got me.
It's really nice, though.
Oh, wow.
Can we get out? Look at it.
তো আমাদের কুইন্স পার্কে ছোট্ট একটা পাখিদের জু আছে, তো সেটাতেই আবার একটু ঘুরতে আয়দা এইডেন ওরা খুবই মানে বার্ডস দেখলে খুবই পছন্দ করে, একটু ঘোরাতে নিয়ে আসলাম। আহ এই তো আমাদের বাসার বাজিস, রোমিও জুলিয়েট বাজিসের মতো এখানেও আছে পাখিগুলা, বাট দেখা যাচ্ছে না, আমরা দেখছি ক্যামেরাতে আসছে না। এখানে বেশ কয়েকটা প্যারট আছে, অনেক ধরনের পাখি। You want to get out? Okay. You like it? Wow, yeah. হাঁটতে হাঁটতে আমরা একটু টায়ার্ড হয়ে গেছি, আমি আর এইডেন। আয়দা স্টিল পাখি দেখছে, একটু বসে থাকি কিছুক্ষণ। যদিও অনেক গরম পড়ছে আজকে, কিন্তু তারপরও এই জায়গাটা এত শান্ত আর এত বাতাস, কি যে ভালো লাগছে, মানে ওয়েদারটা খুবই সুন্দর। নেচার আমাদের বরাবরই প্রিয়। আর এই তো আরেকটা কাঠবিড়ালি। তো হাঁটছি, এখন চলে যাব আমাদের কুইন্স পার্কেরই পার্কে, আয়দাকে নিয়ে একটু স্লাইড সুইং এ একটু খেলবো, তারপর চলে যাব আমরা টাউনে। মা হ্যাঁ,
Go and play. Here, give them to me. You want to put them there? Stand
প্রচুর গরম এখন পার্কে, কিন্তু বেশি ভিডিও করা যাচ্ছে না, যেহেতু এখানে অনেক বাচ্চারা, তো বাচ্চাদের একটা প্রাইভেসির ব্যাপার আছে। তো এই তো এখানে আমরা কিছুক্ষণ আহ আয়দার সাথে খেলবো, তারপর চলে যাব টাউনে। তো আজকে পার্ক থেকে এখানেই বিদায়।
যেহেতু অনেকই গরম পড়ছিল, তো টাউনে এসে এডেনকে একটা আইসি কোল্ড একটা বাবল টি নিয়ে দিলাম। তো খুব মজা করেই খাচ্ছিল, আমরা দুজনেই আসলে শেয়ার করে খেয়েছি। তারপর আমরা একটু টাউনে ঘুরে টুরে আমরা বাসায় চলে আসলাম।
যাই হোক, ধনে পাতাগুলো তো সুন্দর করে প্রসেস করে রেখে দিয়েছি। আর এখন ভাবলাম কিছু লাল শাকও তুলে নেই, এত সুন্দর হয়েছে লেন্থ আর পাতাগুলা কত সতেজ মাশাল্লাহ। তো কিছুটা তুলে নিয়েছি, আরও রয়েছে, তো ছোট ছোট এগুলো রেখে দেবে, এগুলো হয়তো বা আরও বড় হবে। আরও এক সাইডে অনেকই রয়েছে। ধনে পাতাও খালি একটুখানি এক সাইড থেকে তুলেছি, তাতেই প্রায় অনেকটাই হয়েছে মাশাল্লাহ।
তো এই আমার প্রথম হারভেস্টিং টাইম, তো এখনই মনে করছি এগুলো পরিষ্কার করে রেখে দেব, আর কালকে রান্নাবান্না ভাজি বা যাই হোক কিভাবে রান্না করি দেখি কি খাই। নিজের নিজের মানে গার্ডেনের শাক খাবো, খুবই খুবই মানে এত ফ্রেশ মনে হয়, খুব কমই খাওয়া হয় আমাদের এই বিদেশে। তো ইনশাল্লাহ কালকে এগুলা ভাজি করে বা দেখি কি দিয়ে রান্না করি। তো খুবই ভালো লাগছে। তো বিকালবেলা এখন ভাবলাম দেখি আপনাদের সাথে শেয়ার করি, প্রথম তুলছি আমার গার্ডেনের লাল শাক, খুবই খুবই ভালো লাগছে।